Gaza উপত্যকায় দখলদার ইসরায়েলের বর্বর হামলা এবং ফিলিস্তিনি মানুষের প্রতি সহিংসতা জানিয়ে বের হওয়া বিক্ষোভ মিছিল থেকে কোমল পানীয় ও কোকাকোলা বিক্রির অভিযোগে সিলেট ফাস্টফুড চেইন কেএফসিতে ভাঙচুর চালানো হয়েছে। এ সময় রেস্টুরেন্টের ভেতরে থাকা ইসরায়েলি প্রতিষ্ঠানের বিভিন্ন কোমল পানীয় নষ্ট করা হয়। সোমবার বিকেলে নগরীর মীর বক্সটুলার kfc রেস্টুরেন্টে ভাঙচুরের ঘটনা ঘটে। এর আগে নগরীর বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে কেএফসির সামনে জড়ো হন। হামলার পরপরই রেস্টুরেন্টটি বন্ধ করে দেয় kfc কর্তৃপক্ষ। এদিকে পাশের সড়কে থাকা নগরীর দরগা গেট এলাকায় বাটার শোরুমেও হামলা ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ সময় দোকানের কর্মচারীরা ভয়ে বের হয়ে যান বলে প্রত্যক্ষদর্শীরা জানান। বিক্ষোভকারীদের অভিযোগ, নিরস্ত্র ফিলিস্তিনিদের গণহত্যাকারী ইসরায়েলি কোনো প্রতিষ্ঠানের ঠাঁই হবে না এদেশে। এদিকে মঙ্গলবার এই ঘটনায় সিলেট সহ দেশের বিভিন্ন শহরে দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরে জড়িত ঊনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে police. Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.